নমস্কার বন্ধুরা, smart and first information YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য একটা বিগ ব্রেকিং নিউজ যে আজ এইমাত্র কিন্তু ঘোষণা হয়ে গেল যে civic ভলেন্টিয়ার সহ যে সমস্ত সহকর্মী রয়েছে পুলিশ ডিপার্টমেন্টে, তাদের যে বকেয়া 5300 টাকা বোনাস, সেই বোনাসের টাকা ঠিক কবে এবং কখন পেতে যাচ্ছে এবং এই টাকাটি পাওয়ার জন্য তাদের কোন কোন কাজ করতে হবে সেই সংক্রান্ত একটি আপডেট, যেটা কিন্তু এইমাত্র নবান্নে ঘোষণা করলেন। তো সেই আপডেটটুকু জানাবার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তোমাদের প্রত্যেকটা সহকর্মী পুলিশদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিওটি শুরু করবার পরে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দীর্ঘ মাস অতিক্রম হওয়ার পরেও যে সমস্ত পুলিশ সহকর্মীরা রয়েছেন তাদের কিন্তু এখনও বকেয়া যে বোনাস, সেই বোনাসের টাকা এখনও পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। অনেক দিন যাওয়ার পরেও কিন্তু এই যে বোনাসের টাকা, সেই টাকা কিন্তু পাওয়া যায়নি। তো আজকে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে কবে নাগাদ তোমাদের এই টাকাটা দেওয়া হবে, এর জন্য তোমাদের কি কাজ করতে হবে। civic ভলেন্টিয়ার সহ যে সমস্ত পুলিশ সহকর্মীরা রয়েছেন পুলিশ ডিপার্টমেন্টে, তাদের যে বকেয়া বোনাস, সেই বোনাসের টাকা তথা 5300 টাকা কিন্তু তাদের 11 জানুয়ারি অর্থাৎ এই মাসের 11 তারিখ কিন্তু টাকাটি দেওয়া হবে। সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু এই টাকাটা ক্রেডিট হয়ে যাবে। এর জন্য কিন্তু তাদের কোনো কিছু জমা বা কোনো কিছু কাজ করতে হবে না। তো সবার আগে তোমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে জানাবার চেষ্টা করলাম। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে তারা কিন্তু এই আপডেটটুকু পেতে পারে। তো বন্ধুরা, আগামী 11ই তারিখ অর্থাৎ 11ই জানুয়ারি 2024 বৃহস্পতিবার তোমাদের এই টাকাটি দেওয়া হবে। তো ফ্রেন্ডস, তোমরা যারা এই বোনাসের টাকার জন্য ওয়েট করে রয়েছো সেই সমস্ত প্রার্থী তথা পুলিশ সহকর্মীদের জন্য অত্যন্ত একটা সুখবর।